কথায় আছে, বাঙালির দেওয়ার মতো দুটো জিনিসই আছে, বাঁশ আর কাঠি। এই রে, খেয়াল করিনি তো, এই তো চালের নাম হয়ে গেল বাঁশ কাঠি। দেখেছেন, বাঙালির ভাত রান্নার চালের নামেও সেই বাঁশ আর কাঠির যুগলবন্দি। বাঙালির দেওয়ার মতো আর নাকি কিছু নেই। তা বাপু, দেওয়ার মতো দিতে পারলে সবই ভালো। এই যেমন আজকের একটা ঘটনা বলি। বাড়িটা হবার পর অল্প একটু জায়গায় বেঁচে আছে। বলছি বটে, এতে কিন্তু আমি খুব খুশি, কারণ বড় জায়গা পরিষ্কারের অনেক হ্যাপা। সে যাই হোক, আমি সেখানে মনের সুখের অঙ্গন, মালঞ্চ, দু একটা বাহারি গাছ লাগিয়েছি। আর যেটা করে থাকি, যাই খাই না কেন তার বীজ ওখানে ফেলে দিই। ফেলে দিই মানে ফেলেই দিই, বীজ পোঁতার কষ্টটাও করি না, পরিশ্রমের কোনো বালাই নেই। নিজের জোরে যে বাঁচলো বাঁচলো, আর যে মরল মরল। বিশ্বাস করুন আর নাই করুন, এত হেলাফেলা সয়েও সেই ভয়ঙ্কর 2020 মানে ওই কোভিডের বছরে এই এক ফালি জায়গায় একটা কুমড়ো গাছ 5-5টা কুমড়ো দিয়েছিল। আর করলা, সে আর কি বলবো, এই বছর মানে 2025-এর শুরু থেকে যা করলা হয়েছে, এত আনন্দ কোথায় রাখবো। কাউকে মিষ্টি খাওয়াতে পারি আর না পারি, সারা পাড়ার লোককে করলা খাইয়েছি। এই রে, দেখেছেন তো কোন কথা থেকে কোন কথায় চলে এলাম। হচ্ছিল আজকের কথা। হ্যাঁ, আমার সেই এক ফালি জায়গায় একটা পেঁপে গাছ মাথা তুলেছে। শুধু মাথাই তোলেনি, বাড়ন্ত বয়সের ছেলেপিলের মতন চড়চড় করে লম্বাও হয়ে গেছে। আর তাতে ধরেছে অনেক পেঁপে। তা পেঁপের ভারে সেই গাছ হেলে যাচ্ছে ক্রমাগত। পেঁপে নামানো হয় হয় করে আর হচ্ছে না, কারণ কাঁচা পেঁপে বাবা আর মেয়ে কেউই খেতে চায় না, দুজনেই পাকা পেঁপের ভক্ত। আমিও পাকা পেঁপে ভালোবাসি, কিন্তু কাঁচা পেঁপেও বেশ লাগে। মুসুরির ডালে পেঁপে দিয়ে সেদ্ধ করে তেলে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নামানোর সময় খানিকটা ঘি ছড়িয়ে দিতে হবে। গরম ভাতে সাথে আলু ভাজা বা পটল ভাজা, কি যে ভালো লাগে। চা, আবার অন্য লাইনে চলে গেলাম। কি যেন বলছিলাম? হ্যাঁ, ওই পেঁপে গাছ ক্রমাগত হেলে যাচ্ছে। আমাকে আমার প্রতিবেশী এক মাসিমা বললেন, পেঁপে গাছ নরম হয় গো, ওটা বাঁধার ব্যবস্থা করো। ঘাড় নেড়ে হ্যাঁ তো বলে দিলাম, কিন্তু ব্যবস্থা কি হবে? ও পাশে পাশের বাড়ির আর আমাদের কমন পাঁচিল, আর এ পাশে আমার বাড়ির জানালা।
জানালাতে বাঁধলে জানলা বন্ধ করা যাবে না, সেটা সম্ভব নয়। মাসিমা প্রায়ই বলেন গাছটা পড়ে যাবে। তো সমস্যাটা মাসিমাকে খুলেই বললাম। মাসিমা অমনি বললেন, আরে আমার বাড়িতে বাঁশ আছে, তুমি ওইটার সঙ্গে বেঁধে দাও। আসলে মাসিমার বাড়িতে কিছুদিন আগে কিছু বাড়ির কাজ হচ্ছিল, সেই বাঁশ আছে মনে হয়, তবু থাকলেই কে আর দিয়ে উপকার করে। বললাম, আচ্ছা মাসিমা, নেবো এখন। মনে মনে তো জানছি ওসব বাঁশ দিয়ে গাছ বাঁধা আমার কাজ নয়। যে ছেলেটা আমার ওই এক ফালি জমি পরিষ্কার করে দেয় মাঝে মাঝে, তার দেখা পাওয়া যাচ্ছে না। নিশ্চয়ই অন্য কোথাও কাজ পেয়েছে। যখন কাজ থাকবে না তখন এই অধমের কথা মনে পড়বে, আর আমার কর্ণকুহরও বৌদি ডাক শুনে ধন্য হবে। কিন্তু আজ সকালে আর তাকে রাখা গেল না, মানে ওই পেঁপে গাছকে। তিনি হেলে প্রায় শিকড় উপড়ে পাশের বাড়ির দেওয়ালের উপর পড়ে আর কি। মেয়ের বাবা জানলা খুলে বললে, ওই দেখো তোমার সাধের পেঁপে গাছ ওদের বাড়িতে প্রায় উল্টে পড়েছে, শিকড় প্রায় উপড়ে গেছে। আমার তো মাথায় বাজ। 7:30টার মধ্যে অফিসে সব রেডি করে দিতে হবে, তাও সব ফেলে রেখে চক্ষু লজ্জার মাথা খেয়ে ওই ভোরে মাসিমার বাড়ি কলিং বেল চাপলাম। কি হয়েছে গো? মাসিমা, পেঁপে গাছটা প্রায় পড়েই যাচ্ছে, আপনি ওই বাঁশের কথা বলেছিলেন না, ওই একটু পরে এসে নিচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো কত আগেই বলেছি, দাঁড়াও আসছি। মাসিমার কানে শুধু তুলে দিলাম কথাটা। মাসিমা দোতলা থেকে নামতে নামতে আমি আবার ছুটে আমার বাড়ির মধ্যে। মাথায় ঘুরছে চা, অফিসের ভাত, অফিসের টিফিন গুছোনো, ঘড়ির কাঁটা ঘুরে চলেছে। রান্নাঘরে হাত চলছে, চা বিস্কুট দিয়ে দিয়েছি। এদিকে ডলি রানী এসে গেছেন, আমার কর্মসহায়িকা। তার গলা পেলাম, এই দেখো এটা কি? ছুটে বাইরে গেলাম। ধন্য মাসিমা, আমি ব্যস্ত বলে নিজে এসে বাড়ির মধ্যে বাঁশ রেখে গেছেন। ইতিমধ্যে ডলি ঘরে চলে গেছে পরিষ্কার করতে। এই ডলি, ডলি এদিকে শোনো। সে আর শোনে, তারও বাঁধা টাইম, সময় নেই। আবার চিৎকার করি, এই ডলি এদিকে এসো। ডলি এলে বললাম, গাছটা সোজা করে ধরো। জানি তো নিজের সে এলেম নেই। আমি বাঁশটা গাছের গায়ে ঠেকা দিয়ে রাখার চেষ্টা করলাম, হলো না, ফসকে যাচ্ছে। আবার গলা তুললাম, এই যে শুনছো, এদিকে এসো। হচ্ছে না।
সে বেচারা আধ খাওয়া চা ফেলে এলো। বৃষ্টিতে এমনি মাটি নরম, কোনো মতে এসে দাঁড়ালো। এসেই ফরমান জারি, দড়ি লাগবে। আবার আমার এই বিখ্যাত গলা ভরসা। মেয়ের আগের দিন পরীক্ষা শেষ হয়েছে, সে বেচারা ভোরবেলা নিজের ঘর ছেড়ে একতলায় এসে শুয়েছে। আমার চিৎকারে উঠে দুবারের চেষ্টায় দড়ি খুঁজে নিয়ে এবার এলো। তারপর তিনজনের সম্মিলিত প্রচেষ্টায় গাছটাকে এ যাত্রায় রক্ষা করা গেল। আমি তাড়াতাড়ি ঘরে এসে বাকি কাজ সামাল দিতে দিতে নিজে নিজেকে বলতে লাগলাম, মাসিমা বাঁশ দিয়ে আমার খুব উপকার করলেন। বলেই ভাবলাম, এটা আমি কি বললাম, বাঁশ দিয়ে উপকার? কিন্তু আপনারাই বলুন, এটা কি উপকার নয়? সেই মুহূর্তে আমার কিন্তু মস্ত উপকার হয়েছে, না হলে ফলন্ত গাছটা উপড়ে পাশের বাড়িতে পড়ে যেত। পরে অবশ্য ভেবেচিন্তে মাসিমাকে বলেছি, মাসিমা আমার বড্ড উপকার করলেন, কিন্তু উপকারটা তো বাঁশ দিয়েই হলো। আপনারা কি বলেন?